অকালেই চলে গেল ইষ্টিকুটুমের বাহা ওরফে অভিনেত্রী Ranita Das. কিন্তু কেন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ধন্যি মেয়ে ধারাবাহিকে অভিনয়ের পাশাপাশি 2011 সালে Ishtikutum ধারাবাহিকে কাজ শুরু করেন Ranita Das. তবে ধারাবাহিক চলাকালীন মাঝপথেই কেন অভিনয় থেকে সরে যেতে হয়েছিল তাকে, সেই সময় তাকে নিয়ে নানা রকম কথা উঠলেও আসল সত্যিটা জানেন কি? Ishtikutum ধারাবাহিকের প্রযোজনা সংস্থা থেকে বলা হয়েছিল শুটিং করতে করতে নাকি অসুস্থ হয়ে পড়েছিলেন অভিনেত্রী, আর সেই কারণেই নাকি ধারাবাহিক ছাড়তে বাধ্য হন তিনি। পরে অভিনেত্রী নিজ মুখে কোনো এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, মেরুদণ্ডে প্রচণ্ড ব্যথা ও ওজন বৃদ্ধির মতো শারীরিক সমস্যা দেখা দিয়েছিল তার, সেই কারণেই মাঝপথে ধারাবাহিক ছাড়েন বাহামনি। এই মুহূর্তে পর্দা থেকে বিরতি নিলেও সোশ্যাল মিডিয়াতে বেশ অ্যাক্টিভ থাকেন, প্রায় সময় ছবি ও ভিডিও আপলোড করেন তিনি। তো বন্ধুরা, তোমরা কে কে বাহামনিকে মিস করো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।